একটি গ্রামে একজন চালাক কাঠমিস্ত্রি বসবাস করত। সে লোকের বাড়িতে গিয়ে কাঠের জিনিসপত্র তৈরি করত। একদিন যখন সে অন্য গ্রামে কাজের জন্য যাচ্ছিল তখন সে বলল,
আজকে আবার এই জঙ্গলটি পেরিয়ে যেতে হবে। লোকের মুখে শুনেছি নাকি এই জঙ্গলে অনেক মানুষ খেকো বাঘ, সিংহ, শেয়াল থাকে। ভালোই ভালোই যেন এই জঙ্গলটি পেরিয়ে যাই শুধু।
সেটা বলে কাঠমিস্ত্রি যেতে লাগলো। যেতে যেতে তাকে শিয়ালে দাঁড় করালো। আরে আরে কাঠমিস্ত্রি যে, কোথায় যাচ্ছ তুমি? কিন্তু আর যে তুমি কোথাও যেতে পারবে না, কারণ তোমাকে আমি এখন খেয়ে ফেলবো। হা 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 হা। তখন মিস্ত্রি মনে মনে বলল,
মনে হচ্ছে আজকে আমার শেষ দিন, দেখি একটা শেষ চেষ্টা করে। আচ্ছা শিয়াল, তুমি আমাকে খেয়ে ফেলো, কিন্তু আমার একটা শেষ ইচ্ছা পূর্ণ করতে হবে।
হ্যাঁ বলো তোমার শেষ ইচ্ছা, দেখি এক্ষুনি পূর্ণ করে দিব।
আমার শেষ ইচ্ছা হলো যে এই পুরনো মন্দিরের কাটরাটাকে আমি নতুন করতে চাই।
আচ্ছা ঠিক আছে করো, করা হয়ে গেলেই আমি তোমাকে খেয়ে ফেলবো। তারপর কাঠমিস্ত্রি কাঠরা বানাতে আরম্ভ করলো। আর কিছুক্ষণ পর তার কাঠরা বানানো শেষ হলো। আর সে শিয়ালকে বলল,
আমার কাটরা বানানো শেষ হয়ে গিয়েছে, এবার তুমি কি একটু এসে এই জিনিসটা পরীক্ষা করে দেখবে? যদি তুমি এই জিনিসটা একবার পরীক্ষা করে নিতে তো আমি শান্তিতে মরতে পারতাম। একবার এসে আমার এইটা পরীক্ষা করে বলো কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, দাঁড়াও। শিয়াল যখনই এসে সেই কাঠরায় তার ঘাড়টা রাখে, তখনই মিস্ত্রি এসে তাকে সেইখানে বন্দি করে দেয়। আরে মিস্ত্রি, এবার আমাকে খুলে দাও, তোমার কাঠরাটা অনেক সুন্দর হয়েছে, এবার আমি তোমাকে খাবো, এবারে আমাকে এখান থেকে বের করো। তখন মিস্ত্রি বলে, অতই সহজ নাকি? এখন তুমি এইখানে বন্দি থাকো, আমি এইখান থেকে এখন গেলাম, আমি আর এদিকে আসবো না। এবার তুমি এখানে বন্দি হয়ে থাকো, আমাকে খাবে। তুমি এবার এখানে বন্দি হয়ে থাকো, আমি চললাম কাজে।
আরে মিস্ত্রি না, আমাকে বের কর এখান থেকে, আমাকে এইভাবে বন্দি করে রেখে যাস না, আমাকে এখান থেকে বের কর জলদি করে, না হলে আমি তোকে খেয়ে ফেলবো কিন্তু, জলদি বের কর আমাকে। মিস্ত্রি সেইখান থেকে যেতে লাগলো, শিয়ালের কোনো কথা শুনলো না। আর সে মনে মনে বলল, আমি কি পাগল নাকি যে তোকে এইখান থেকে বের করব? তোকে এইখান থেকে বের করলেই তুই আমাকে খেয়ে ফেলবি। তারপর মিস্ত্রি সেইখান থেকে চলে গেল আর শিয়াল সেইখানে বন্দি হয়ে থেকে গেল আর অন্য কারোর আসার অপেক্ষা করতে লাগলো। আর কিছুক্ষণ পরে সেইখান দিয়ে একজন গাধা বের হচ্ছিল আর সে শিয়ালকে দেখে বলল,
আরে শেয়াল, তুমি এখানে কি করছো এইভাবে?
তখন শিয়াল বলল, আরে এ গাধা নাকি? এ দেখছে আমাকে এভাবে বন্দি করে রেখেছে, তাও জিজ্ঞাসা করছে যে আমি কি করছি। মনে হচ্ছে এই সত্যিকারের এই জঙ্গলের গাধা, একে দিয়েই আমি বন্দি মুক্ত হব। তখন শিয়াল বলতে লাগলো, আরে গাধা মশাই যে, আমি এখানে এভাবে বন্দি আছি কারণ এখানে এভাবে বন্দি থাকলে একজন পরী এসে অনেক কিছু খাবার দিয়ে যায় আমাকে। আমাকে তো দুদিন দিয়েছে, তার জন্য আমি এখানে এভাবে বন্দি হয়ে আছি।
আরে তাহলে আমাকেও এখানে বন্দি করে দাও, আমারও অনেক খিদে লেগেছে।
তখন শিয়াল বলল, আচ্ছা তবে তুমি আমাকে খুলে দাও আর তোমাকে আমি এখানে বন্দি করে দিচ্ছি, আমাকে যে খাবারগুলো দিত সেগুলো তুমি নিয়ে নেবে। তখন সেইখানেই শিয়াল গাধাকে বন্দি করে দিয়ে চলে যায়। আর কিছুক্ষণ কেটে যাওয়ার পর গাধা বলল,
আরে এতক্ষণ হয়ে গেল, তাও আমাকে কোনো পরী তো দেখা দিল না আর কোনো খাবারও দিল না। মনে হচ্ছে শিয়াল আমাকে বোকা বানিয়েছে।
তখন সেই পথ দিয়ে একজন হরিণ বের হচ্ছিল আর সে গাধাকে জিজ্ঞাসা করলো,
আরে তুমি এইখানে এভাবে কি করছো? তোমাকে এখানে কে এভাবে বন্দি করে রেখে দিয়ে গেল?
আমাকে এখানে শিয়ালে বন্দি করে রেখে দিয়ে গেল। তুমি আমাকে এখান থেকে বের করো এবারে। সে আমাকে বোকা বানিয়ে এখানে আমাকে বন্দি করে দিয়ে চলে গিয়েছে।
তারপর হরিণ তাকে সেইখান থেকে বের করলো আর তারা দুজন সেইখান থেকে অনেক দূরে চলে গেল, যাতে শিয়াল তাদেরকে আর না দেখতে পায়।